আজকে মাংস। হ্যালো সকলকে স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে। তো চলে এলাম সন্ধ্যা সন্ধ্যা বেলা ছাদে, আর এটা হলো আমার শেষ ভিডিও, মানে 2023 সালের এটা হচ্ছে লাস্ট ভিডিও, কারণ কালকে হলেই তো চলে আসবে নতুন বছর। তো সকলকে জানাই happy new year. আজকে আমরা রাতে প্রচুর প্রচুর এনজয় করবো, তো তোমরা ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবে যে কী সব হচ্ছে রাতে না হচ্ছে, সমস্ত কিছু মানে এই ভিডিওর মধ্যে রইবে। তো সকলে শেষ অবধি দেখো। তো আমি এখন সন্ধ্যাবেলা, একদম সন্ধ্যাবেলা হয়ে গেল, দেখতে পাচ্ছ সূর্য অস্ত কখনই চলে গেছে, মানে এরপর অন্ধকার হবে। তো সেই সময় থেকে ভিডিওটা মানে কন্টিনিউ করব। তো এরপর নিচে যাবো। আর আজকে যেহেতু লাস্ট, মানে 31শে ডিসেম্বর, আর আমাদের লাস্টে মানে ফিস্ট মিস্ট তো হয়, তো দেখা যাক আজকে কী সব হচ্ছে, সব কিছু তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আর রাতে কিন্তু পুরো এনজয় হবে। চলো। তো হ্যালো, এখন হয়ে গেছে সন্ধ্যা, আর আজকে আমাদের হোস্টেলে রান্না হচ্ছে লুচি হচ্ছে, মাংস হচ্ছে, পায়েস হবে, মিষ্টি হবে, অনেক কিছু হবে। তো এই জন্য আজকে মানে ওখানে গ্যাসের মধ্যে হচ্ছে লুচিগুলো, আর আমি আর ভোলা এদিকে শুরু করে দিচ্ছি, আগুন ধরিয়ে আসতে শুরু করে দিচ্ছি। আর এই চুলাতে হবে পায়েসটা। আর কাঠগিলা অনেকটা ওদা ওদা আছে, সেই জন্য একদম সরু সরু করে চিচ্ছে। এদিকে ভোলায় কাঠগুলোকে সরু সরু করছে, আসলে তো কাঠগুলো অনেকটা ভেজা ভেজা আছে, সেই জন্য ধরছে নাই। সেই এরকম সরু সরু করে কাটার জন্য এবার আগুনটা ভালোই ধরলো।
ঢুকাস না, কাটলে ঘোরা যাবে।
এইবারে কিন্তু ধরেছে বিশাল, অতক্ষণ ধরতেই ছিল না, সেই জন্য এখানে প্লাস্টিক প্লাস্টিক দিয়ে অতক্ষণ ধরাটা হলো। আর পায়েস করার জন্য চলে এসেছে মালপত্র। এখানে রয়েছে কাজু, কিশমিশ, চিনি, এখানে চাল, তেজপাতা, এলাচ, দুধ, অনেক কিছুই আছে। তো চলো পায়েসটা করি এরপর। আর আজকে জনে কালো শার্ট পরেছে। এই পাগলে পাগলে, দাঁড়া না, দাঁড়া দাঁড়া, চল। এই বসিয়ে দিলি, চল চল চল, চল, আয় আয়। অসুবিধা আছে গেঞ্জিটা পরে, অসুবিধা আছে, টাইট হয়েছে, টাইট না, টাইট নেই, চল না চল না, চল, আয় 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 আয়, এই এই চল, আয়।
মারিয়াকে ডাকা হলো, এরপরে কেউ জামা পরা হবে। আর জনকে জামা পরিয়ে দিয়েছি। আর এইদিকে বাইরে এসে কি সুন্দর বসে আছে। আর এইটা দেখে নিয়ে মারিয়া বলছে, এই মারিয়া আয়, আহ আহ আহ, যখন এলো তখন ডাকছি, আয় এটা পরিলে, এটা পরিলে তারপর তোকে দাঁড়া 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 দাঁড়া। তো এই যে মারিয়াকে জামা পরানো হয়ে গেছে। এই আরে বাচ্চা আছে সেজন্য পেট দিকে লাগিয়ে দিলাম না। যা তোর বাচ্চার কাছে থাকবি, যা যা যা। আর এদিকে জন, হেই চ ভিতর চ, আহ। তো এরপর চলে এসেছি রান্নার রুমে। আর এদিকে দেখতে পাচ্ছি এখানে লুচি রেডি হয়ে গেছে, আর এখানে পাঁপড় রেডি। এখনো মাংসটা হয়নি, মাংসটা এরপর রান্না হবে। সমস্ত কিছু এদিকে মানে যেসব লাগে মাংস রান্নার জন্য সবকিছু এদিকে সাজানো হয়ে গেছে। আর এখানে পায়েসটাও রেডি। এই পায়েসটার কিন্তু এখন কালারটা এলো, পরে আসছে কালারটা। হ্যাঁ ইউটিউবে সব কিছু এই ভিডিও হয়েছে। আর এখানে মাংস রান্না হবে, সেই জন্য 3 কেজি মাংসের জন্য এতটা তেল, এখানে পেঁয়াজ এতগুলো হয়ে গেছে। তো হ্যালো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এখন সময় হচ্ছে 9:30 বেজে গেছে। আর এরপর অনেক রাতেই হয়ে গেল প্রায়। তো অন্যদিন মানে যতদিন মিলতিল হয় এরকম সিম্পল, সেদিন 8:30টাকে খাওয়া দাওয়া সমস্ত কিছুই হয়ে যায়। তো আজকে ওই সব মানে নচি টুচি করার জন্য একটু লেট হয়ে গেল, 1 ঘন্টা মতো লেট হলো। তো চলো মানে খাবার কী সব রয়েছে রাতের ডিনারে, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো লুচি ভাগ হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশ, 10টা লুচি হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা পাঁপড় রয়েছে, মিষ্টি রয়েছে, দই আছে, আর এখানে পায়েসটা হয়েছে। তো জানি না পায়েসটা কীরকম খাতে লাগবে, তো চলো একটু পরে তোমাদের সঙ্গে বলে দিচ্ছি যে কোনটা কীরকম হয়েছে টেস্ট। আর কি মাংস, চলো তো এরপর খাওয়া দাওয়া করবো। আর তারপর রাত্রিবেলা তো happy new year আছে, তো অনেক রাইতে মানে সব জায়গাতে এনজয় হবে, রাইতেই বেশি। তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ অবধি দেখো, ঠিক আছে? তো খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হ্যালো, তো এখন সময় হয়ে গেছে 11:30। আর এখন থেকে দেখতে পাচ্ছ ছাদে বক্স টক্স সব কিছু সেটিং করে এখন ডান্স ফান্স পুরো চলবে। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো পুরো ডান্স চলছে, হাতে পড়ে যাবে। এরে ওরে এই ভাব পালা পালা।
তো হ্যালো, উপর থেকে চলে এসেছি নিচে। আর আমরা এক বছর ধরে নাচলাম ছাদে। ব্যাপারটা কি, এক বছর ধরে নাচলাম কেন? কারণ 2023 অর্থাৎ রাত্রি 11:30টার সময় গিয়েছিলাম ছাদে ডান্স করতে, মানে তখন ছিল 2023, আর এখন সময় গেছে রাত 1টা বাজছে, মানে এখন 2024 হয়ে গেছে, মানে পুরো এক বছর নাচলাম। আর তারপর নিচে চলে এসেছি, আর এরপর ঘুমাতে হবে। তো সকলকে জানাই happy new year. তো কালকে অবশ্যই ব্লগটা তোমরা দেখবে 1 তারিখে। তো এরপর এখন রাত্রি বাজছে 1টা, তো এরপর এডিটিং টেডিটিং করবো, তারপর ঘুমোবো। তো যাই হোক, তোমাদের এই ব্লগটা কীরকম লাগলো, মানে happy new year এর দিনে কিছুটা সময় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে খুব তাড়াতাড়ি। Good night.